হ্যাঁ আস্তে আস্তে, ব্যথা পাইলে গেলাম, যে ব্যথা দিবি তার পাঁচশো কম। বাড়ির থাকতে না বেরিটার হেডার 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 হেডারে ক বাজার আনো, এইটা আনো, সেইটা আনো, আর সেদিকে বাজারও যাইতে না, মানুষে টেয়া খুঁজে যা দোকান বাহি, এইটা বাহি, সেইটা বাহি, খুঁজবই তো আইনা খাইয়া রাখছি দুনিয়ার কিতা করা, মানে মাথাটা কাজ করতেছে না, টেয়া পয়সা নাই একটা, বাইতে পারিলে গেলে মানুষের টেয়ার লাগে বেঙ্গুলের মতো ধরে, আরে বাপরে বাপ এমনি নি ধরে খাইছে খাইছে খাইছে, তা করতাম কার কাছে পাই কিতা। ভাই কইতেছিলাম, কইতাম লজ্জা লাগে, বললাম হাজার দুই হাজার টাকা হাওলাত দো না, মানে খুব দরকার, খুব আর্জেন্ট, বুঝলি
কি টাকা দিব তোরা? আমি তোরা আমি ভালো করে চিনি, তোরা টাকা দিত।
ভাই? এডি কিতা কো ভাই, চিনবা হইতো আমার, আমি তোমার এলাকার ছোট ভাই, তুমি আমার চিন্তা না, চিনবা হইতো, স্বাভাবিক ব্যাপার।
আরে হেসে না না তুই যে বাটফার আমি আমি চিনি, টাকা দিত।
কেউ নাই ভাগ্য ভালো শুনে ভাই দো না ভাই, দো না ভাই, খুব খুব দরকার ভাই, একটা বিপদও পড়ছি ভাই, দুইটা হাজার টাকা দো না ভাই, প্লিজ ভাই, দো দুইটা হাজার টাকা দো, আমি তোমার দিলাম এই সামনে শুক্রবারে পরের শুক্রবারে দিলাম তোমার আমি টাকাটা ভাই, ভাই দো না ভাই।
আরে তোর আইসলাম এদিকে শান্তি মতো মোবাইল দিতাম রে, টেহা আমার মাথা কাছে গরম কইরা। এ বাবা কিটা রে?
ভাই আমার হয় তুই হাজার মাইরা জানে রে, দুইটা হাজার টাকা দিয়ে যা ভাই, আমার যেমনি হোক ভাই দিয়ে যা ভাই, বিপদ হয়ে আইছি ভাই, তাহলে আমি তোরা যা যাই বলে দিয়ে না ভাই, তুই আমার উঠে জানি যা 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 না
আরে এই দিকে কিটা? আরে উঠ উঠ উঠ, আরে দিকে আমার জেলা ব্যবসা করতেছ না কিটা? উঠ উঠ উঠ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেন তোরা দুই হাজার দেন, তুই টাকাটা দিবি কবে ক?
ভাই। কইলাম ওই তো তোমার ওই সামনে শুক্রবারে পরের শুক্রবারে দিলাম ভাই, ভাই না ভাই খুব উপকার হবে ভাই, দো না ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিস তোমার this this. কত দুই হাজার না? কত দিনে আছে ফটো নে, সামনে শুক্রবারে পরে শুক্রবারে গেলাম লাগবো টাকা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে পাইছি। উফ দুইটা হাজার টাকা পাইলে আরে নাটক করলে দি টাকা পাওয়া হয়ে যায়।
আরে অভি, তুমি কই যাও?
আরে আমি যাইতাছি দিহুর বাইত, দিহুর দিহুর কাছে আসার থেকে মাসখানেক আগে এতে আমাদের দুই হাজার টাকা নিছিল, দুই সপ্তাহের কথা কইয়া।
আরে আর পাইছো না মানুষ, যাও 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 যাও।
অবি বুঝবা হন কয় নাম্বার বাটফারের রাত ধরাত পড়ছো তে জর্মিলা বাটফার বুঝবা অবি।
না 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 না।
কি রে
কিটা কিটা?
টেয়াটা
ও তুই তো আবার টেয়া না রে, দুইটা হাজার টেয়া পাইবি আমার কাছে।
তুই না কইছিস টেয়াটা দিয়ে লাগবি আমারে দুই সপ্তাহের ভিতরে?
আর দেমু রে, ওনা ওনা করছে দেমু, যাইতেছি গা তোর টেলে আস দেমু আমি।
না না বুঝলাম না, তোমার কইছিস না দুই সপ্তাহের ভিতরে দিয়ে লাগবি?
আর দেমু রে, দেমু দেমু, এত ইয়ে করিস না, টেয়া দেমু।
আর তুই কই যাস?
বাড়ির যাই না, গরম লাগে কারণ নাই।
আমার টেয়াটা দিয়ে যা, টেয়াটা দিয়ে যা,
হ্যাঁ
সান্দু পাইছি তোমারে, আমার টিয়ার দনক রে এক বছর দইছে।
আরে আমি ভাবছিলাম তোর টেয়াটা দেমু রে, তেও আইছে, তেও কটা টেয়া ফানা, সামান্য কটা টেয়া ফানা বুঝতি। আমি তোরা দুজনের টেয়া দিয়ে লাইলাম হয়, তো তার লগে একটু কথাবার্তা হইতেছিল আর কি।
দে আমাদের দে।
আর দেমু রে, তোরা তো লাফাইতেছিস কি রে? দেমু দাঁড়া, দেমু টেয়া লাগবো তো।
হ্যাঁ
আমার শরীরে ভালো লাগছে না, আমার বাইক নিয়ে দিয়া কান্দ করে দুজনে। টেয়া লাগবো নি?
কি তো কয়
কান্দল।
তা কি তা করবা? মানে কান্দ করে বাইর দিয়াই।
খাইছো তাদের টিয়া দিয়ে মুশকিল না পড়ছি ও। যাক বাইক দিল তো টিয়াটা তো ভাইয়াম।
হ
ল ল ল ল
হ্যাঁ আস্তে আস্তে, ব্যথা পাইলে গেলাম, যে ব্যথা দিবি তার পাঁচশো কম।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ আস্তে যাও।
আরে বা বলো ভাই কয় কি যাইব কি?
খেরো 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 খেরো, নামা নামা নামা, আমার ব ব ব, আস্তে আস্তে আস্তে, বইলে বইলে বইলে। হ্যাঁ
উমা কি তৈছে?
কি দিছে মানে দমকাই কথা কইস কি তুই? সুন্দরভাবে কথা বল দাদা, কি হইছে?
কি হইছে?
আচ্ছা দাদা কি হইছে?
হ্যাঁ এবার ঠিক আছে। ঘটনা হইছে,
হ্যাঁ
দাঁড়া, ঘটনা হইছে আমার শরীরে বুঝতি ডাইন আত্রা বাম আত্রা এই সাইডটা আছে না, পেট না করে। তোরা দুজনে আর দুনোটা হাত দিয়ে একটু টিপা দে।
হ্যাঁ
হেরিতেছি রে, টিয়া গুলাম পাঁচশো করে কম তুলে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মাথাত না, মাথাত না, হাত হাত রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খেরো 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 খেরো। ঘটনা হয়েছে সকালবেলা বাইতে পেরেছি, বইয়া নো বইয়া আসলাম, পেটের মধ্যে খিদা লাগিয়ে আছে। তুই এক কাজ কর, গিয়ে আমার লাগে দুই প্লেট বিস্কুট লইয়া যা। যা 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 যা, বইরে করে যা।
আচ্ছা ঠিক আছে, যাই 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 যাই।
টিপ। হুম হয়েছে হয়েছে, ক্ষমা দে ক্ষমা দে, আর টিপা লাগতো না। ইয়া কর, তুই এক কাজ কর, তে বিস্কুট আনতে গেছে না, তুই ওই ওই যে সামনে কলটা দেখা যায়, কলটাতে এক বোতল জল লইয়া যা।
হ্যাঁ
যা আমার তাড়াতাড়ি কর, তুলে না তাড়াতাড়ি টিয়া পাইতি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
আচ্ছা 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 যাই।
আহারে, কই রে?